dr Younus পদত্যাগ করলেন, এইদিকে শত শত সমন্বয়ককে আটক করে ফেলেছেন সেনাপ্রধান। শেখ হাসিনা আজকেই ক্ষমতা গ্রহণ করতে চলেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে।
যে আওয়ামী লীগ সেই পথেই ফিরে আসতেছে। আসলে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবে।
তুলসী গ্যাবার্ডের সাথে ভারতের দুই প্রভাবশালীর বৈঠকে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু নিপীড়ন নিয়ে আলোচনা হয়েছে।
তাহলে কি প্রধানমন্ত্রী হিসাবে দেশে ফিরছেন শেখ হাসিনা?
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকের আরো একটি খুবই গুরুত্বপূর্ণ নিউজ দর্শক আপনাকে জানাই স্বাগতম। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন হাসিনার দেশে ফেরা নিয়ে কিন্তু বেশ তোলপাড় সৃষ্টি হয়েছে দেশের গণমাধ্যমগুলোতে। বিশ্লেষকরা বলছেন আন্তর্জাতিক শক্তিকে কাজে লাগিয়ে অতি শীঘ্রই কিন্তু বাংলাদেশে আবারও ফিরতে পারেন শেখ হাসিনা, এমনকি আগামী জাতীয় নির্বাচনে অংশ নেবে আওয়ামী লীগ। দর্শক, যেমনটা কিন্তু আপনারা ভিডিওর শুরুতে কিছু অংশ বিশেষ দেখতে পেয়েছেন, আশা করি সেটা দেখে বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তাই আপনাকে বিশেষভাবে অনুরোধ করবো আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তবে কিন্তু আজকের খবরের একেবারে বিস্তারিত ভালো করে বুঝতে পারবেন। তবে তার আগে বলুন দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আর নষ্ট না করে আমরা পর্যায়ক্রমে আগে গুরুত্বপূর্ণ আলোচনাগুলি এক এক করে আপনাদের দেখিয়ে নিয়ে আসি।
শেখ হাসিনার বাংলাদেশে ফিরে আসাটা আমার আপনার কাছে অনেকটাই অস্বাভাবিক এবং কি দুঃস্বপ্ন মনে হবে। হয়তো অনেকেই ভাববেন যে hasnat Abdullah, sarjis Alam তারা যে পোস্টগুলো করেছে যে যে পথে আওয়ামী লীগ পালিয়েছিল সেই পথেই বাংলাদেশে আবারও ফিরে আসার চেষ্টা চলতেছে। আমার প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা তো পালিয়ে যায়নি, শেখ হাসিনাকে তো বাংলাদেশের রাষ্ট্রীয় বিমানে, বিশেষ করে সামরিক বিমান করে তাকে ভারতে পৌঁছে দিয়ে আসা হয় এবং কি সেফ জোনে রাখা হয়, এবং কি উনি আবার সেই পথেই ফিরে আসবে। পরের দিন সে পোস্ট করলো যে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ। তার মানে আপনি ধরতে পারেন যে এই পোস্টটা হচ্ছে যে তাদের চ্যাপ্টার ক্লোজ, আর আগের দিন যে পোস্টটা করেছিল যে আওয়ামী লীগ সেই পথেই ফিরে আসতেছে। আসলে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবে, এটা আমার আপনার কাছে অনেকটা দুঃস্বপ্নের মতো মনে হবে। যেমন শেখ হাসিনার যাওয়াটা যারা ছাত্র সমন্বয়ক ছিল তারাও ওই দিন দুপুরে ভালো করে জানতো না যে শেখ হাসিনা চলে যাচ্ছে। তার মানে তারা অনেকের কাছ থেকে ফোনে ইনফরমেশন পেয়েছে যে শেখ হাসিনা ভারতে চলে গেছে। কিন্তু এই বিষয়টা হয়তো অনেকেই মানবেন না যে বাংলাদেশ আওয়ামী লীগের যত নেতাকর্মী রয়েছে তারাও কিন্তু আপনার এটি একটি দুঃসময় মানে দুঃস্বপ্নের মতো ছিল যে শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করেছে। তখনই কিন্তু গোটা বাংলাদেশে একটি ম্যাসাকার হয়ে যায়। যারা শুধু আওয়ামী লীগকে সাপোর্ট করতো, এই দলটাকে ভালোবেসে, বঙ্গবন্ধুকে ভালোবেসে যারা এই দলটিকে আপনার সাপোর্ট করেছিল, তাদের বাড়িতেও কিন্তু হামলা হয়। এটি কেন হয়? আপনি যদি দেখেন যে বিগত পনেরো বছর শেখ হাসিনা সরকার যখন ক্ষমতায় ছিল, আপনি কি দেখেছেন কখনো যে আওয়ামী লীগের কোনো কর্মীরা আপনার bnp র বাড়ি দখল করতে, তারপর তাদের বাড়িতে আগুন জ্বালিয়ে দিতে, এরকম কোন ইতিহাস আপনি পেয়েছেন? বিচ্ছিন্ন ঘটনা থাকতে পারে, কিন্তু এরকম ম্যাসাকার কি আপনি কখনো বাংলাদেশে দেখেছেন? আওয়ামী লীগ তো প্রায় একুশ বছর ক্ষমতার বাইরে ছিল, বঙ্গবন্ধুকে সপরিবারে যখন হত্যা করা হয়, তারপর কিন্তু আওয়ামী লীগের একটি দুঃসময় ছিল, সেই সময়ও কিন্তু আওয়ামী লীগ কাটিয়ে ফেলেছে। এটা তো আপনার কোনো বিষয়ই না। চব্বিশ সালে যে আপনার আন্দোলন এবং কি শেখ হাসিনার সেফটে চলে যাওয়া এবং কি পদত্যাগ না করেই চলে যাওয়া, এটার মধ্যে অনেক রহস্য লুকিয়ে রয়েছে যে Sheikh Hasina is coming back Bangladesh. তার মানে আপনি ধরতেই পারেন যে শেখ হাসিনা অতি দ্রুত সময় বাংলাদেশে ফিরে আসবে, সেটাও আপনার কাছে অনেকটা দুঃস্বপ্নের মতো মনে হবে। কেন মনে হবে? কারণ ওই সময় আপনি যদি মনে করেন যারা ইতিমধ্যে নির্যাতিত হয়েছে, এদেশে প্রায় কয়েক কোটি মানুষ আপনার আওয়ামী লীগকে সাপোর্ট করে। যেমন আওয়ামী লীগের দুঃসময়ে যদি মনে করেন যে ভোট একদম কম পড়ছে, তাও জরিপে বলা হচ্ছে প্রায় আড়াই থেকে তিন কোটি ভোট পড়ে। আর এখন তো আপনার মোটামুটি আপনি ধরতেই পারেন যে আওয়ামী লীগের কয়েক কোটি সমর্থক রয়েছে। যদিও আওয়ামী লীগ ওই সময় কারফিউ চলা অবস্থায় কেন আপনার সভা সমাবেশে ডাক ঢাকায় দিতে পারেনি। যদি ওই দিন শেখ হাসিনা সব সংসদ সদস্যকে বলতো যে আপনারা এক লক্ষ করে লোক নিয়ে আপনারা ঢাকায় প্রবেশ করুন, তাহলে দেখতেন এখানে এক দেড় কোটি লোক এমনিতেই হয়ে যেত ঢাকা শহরে। তার মানে ওই সময় কিন্তু একটা জনগণ জনগণমুখী একটা সংঘর্ষ হয়ে যেত। এগুলো শেখ হাসিনা চায়নি, বা রক্তের হোলি খেলা, এগুলো কিন্তু শেখ হাসিনা একদম চায়নি। আর এখন আপনারা দেশের জনগণ বুঝতেছেন যে আসলে এটা কিন্তু কোটা আন্দোলন ছিল না, এটি বাংলাদেশকে শুধু ধ্বংস করার একটি আন্দোলন ছিল। এখন কেন তারা আপনার দুর্নীতি জড়িয়ে পড়তেছে? এখন কি কোনো কোটার বিনিময়ে বাংলাদেশে কোনো কিছু হচ্ছে? হচ্ছে না। এখন তারা তাদের জোর দিয়ে সবকিছু করতেছে। আপনি দেখেন আওয়ামী লীগ যদি ডাক দেয়, এখন বাংলাদেশে কয়েক কোটি মানুষ আসবে। হয়তো অনেকে বলবেন আওয়ামী লীগ তো বেরই হতে পারতেছে না। আরে ভাই, আপনি একটা বিষয় আপনি যদি লক্ষ্য করেন, আওয়ামী লীগ এখন বের হবে না, সামান্য ঝুটিকা মিছিল করবে আর কিছু করবে না। যখন শুনবে যে শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে, আপনি রাজপথ জায়গা দিতে পারবেন না মানুষের। এটা মেনে রাখেন, কারণ এটা আপনার কাছে ওই সময় দুঃস্বপ্ন মনে হবে যে আয় হায় কি থেকে কি হয়ে গেল। তো আপনারা সেই অপেক্ষায় থাকুন এবং কি দ্রুত সময় বাংলাদেশে শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটবে এবং কি এদেশের জনগণ তাকে সাদরে গ্রহণ করবে। কারণ এদেশের জনগণ অলরেডি বুঝে গেছে যে এই পনেরো বছর কারা অনিরাপদে ছিল, যারা চুরি, বাটপারি, রাহাজারি, ছিনতাই, ধর্ষণ যারা করতো তাদের জন্যই শেখ হাসিনা আতঙ্কের ছিল। কারণ শেখ হাসিনা থাকলে আপনার এভাবে গণধর্ষণ করতে পারতো না, তারপর চুরি করতে পারতো না, চাঁদাবাজি করতে পারতো না। এখন বলবেন ছাত্রলীগ কি ফেরেশতা ছিল? এখন তো আমি বলবো ছাত্রলীগে যারা ছিল তারা তো সব আপনার এই চব্বিশে যে মাস্টার মাইন্ড তারাই পদ পদবি নিয়ে বসেছিল। কিন্তু ছাত্রলীগের সবচেয়ে বড় বোকামি ছিল তাদেরকে না বুঝে শুনে, তাদেরকে আইডেন্টিফাই না করে তাদেরকে পদ পদবি দেওয়া টাকার বিনিময়ে। আমার মনে হয় যে এই শিক্ষা থেকে বাংলাদেশ ছাত্রলীগ আরো পঞ্চাশ বছর পর্যন্ত তারা সেই শিক্ষাগুলি তারা আপনার মাথায় রাখবে যে আসলে আমরা আমাদের যে হোঁচট খাওয়াটা, এখান থেকে তারা কিন্তু অনেকটা শিক্ষা পাবে। আপনার অতি দ্রুত অপেক্ষা করুন, কারণ মানুষ হোঁচট খেলে কিন্তু মানুষ শিক্ষা পায়। আওয়ামী লীগ ধরতে পারেন যে পনেরো বছর মানুষ মানে আওয়ামী লীগের নেতাকর্মী যারা, তারা মনে ভাবছে দেশটা তাদেরই, কিন্তু এখন যে পরিস্থিতি আওয়ামী লীগের হয়েছে এগুলো থেকে কিন্তু আওয়ামী লীগ মনে করি যে এই বিপদ থেকে তারা উঠে আরো শক্তিশালী অবস্থানে গিয়ে কিন্তু আওয়ামী লীগ দাঁড়াবে। সে পর্যন্ত অপেক্ষা করুন এবং কি শেখ হাসিনার প্রত্যাবর্তনের সময় দিনগণ সবকিছু কিন্তু একদম মানে কাছে মানে কাছে যেতেছে। আপনি খাস বাংলা যেটা আমি বলি গ্রাম্য ভাষায়, যে একদম কাছাকাছি চলে আসছে। আপনারা সে পর্যন্ত অপেক্ষা করুন এবং কি এটা আপনার কাছে দুঃস্বপ্নের মতোই মনে হবে। হয়তো আমার কথাটি আপনার বিশ্বাস হচ্ছে না, কিন্তু হয়তো এক সময় যখন আসবে আমি আপনাদের সামনে এসে কথাটি আবারও বলবো যে হ্যাঁ, আমার কথা সত্য হয়েছে। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তুলসী গ্যাবার্ড মার্কিন সবগুলো গোয়েন্দা সংস্থার boss, U S Director of National Intelligence বা ডিএনআই এর পরিচালক। এই মুহূর্তে ভারত সফরে আছেন।
ভারতে বসে বাংলাদেশ সম্পর্কে তথ্য বোমা ফাটালেন যুক্তরাষ্ট্রের নতুন গোয়েন্দা প্রধান। অভিযোগ করেছেন, বাংলাদেশে ইসলামী চরমপন্থার ভয়াবহ উত্থান ঘটেছে, যা ঠেকাতে ভারতের সঙ্গে একযোগে কাজ করছে ট্রাম্প প্রশাসন। বাংলাদেশে ইসলামিক খিলাফত কায়েমের চেষ্টা চলছে বলেও সতর্ক করেছেন তিনি। এমন পরিষ্কার বার্তাকে দেখা হচ্ছে dr Younus সরকারের প্রতি যুক্তরাষ্ট্রের কঠিন হুঁশিয়ারি হিসেবে। একাধিক সূত্র থেকে আমরা জানতে পেরেছি, বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে তিনটি কারণে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। সেই ইস্যুগুলো নিয়ে কাজ করতে নিয়োগ পাওয়ার পরপরই বাংলাদেশে আসবেন ডোনাল্ড লুর স্থলাভিষিক্ত পল কাপুর সিং এর। ভারতের একাধিক সংবাদ মাধ্যমগুলো বলছে, রাজনাথ সিং এবং দোভালের সঙ্গে তুলসী গ্যাবার্ডের বৈঠকে অন্যান্য বিষয়ের পাশাপাশি এসেছে বাংলাদেশ প্রসঙ্গ। এরই মধ্যে ভারতের দুটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে ট্রাম্প প্রশাসনের কড়া অবস্থান তুলে ধরেছেন তুলসী গ্যাবার্ড। এর মধ্যে এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে সবচেয়ে কড়া ভাষায় কথা বলেন তিনি। এনডিটিভির বিষ্ণু সোম তুলসী গ্যাবার্ডকে প্রশ্ন করেন, বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, সেখানে সহিংসতা দেখা গেছে, সংখ্যালঘুদের উপর নির্যাতনের তথ্য আসছে, আমেরিকা কি এ ব্যাপারে উদ্বিগ্ন? সেখানে শুধু রাজনৈতিক নয়, সব ধরনের পরিস্থিতি নিয়ে আমেরিকা কি উদ্বিগ্ন? উত্তরে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান বলেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের উপর দীর্ঘদিন ধরে খুব বাজেভাবে নিপীড়ন, হত্যা ও নির্যাতন হচ্ছে। মার্কিন সরকার, প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের জন্য এটি একটি প্রধান উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের উদ্বেগের কেন্দ্রবিন্দু হিসেবে সন্ত্রাসবাদ ও উগ্রবাদ ইস্যুর কথা তুলেছেন তুলসী গ্যাবার্ড। সাক্ষাৎকারে তিনি আরো বলেন, বিশ্বব্যাপী ইসলামবাদী সন্ত্রাসবাদ রুখতে ট্রাম্প প্রশাসন বেশ গুরুত্ব দিচ্ছে এবং এ ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশে ইসলামী চরমপন্থা এবং সন্ত্রাসের উত্থান নিয়ে ডক্টর ইউনূসের সরকারের সঙ্গে আলোচনা চলছে বলেও জানান তুলসী গ্যাবার্ড। তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন মন্ত্রিসভা এবং বাংলাদেশ সরকারের মধ্যে আলোচনা সবেমাত্র শুরু হয়েছে, তবে এটি এখনো প্রধান উদ্বেগের একটি বিষয়। বাংলাদেশে ইসলামিক খিলাফত প্রতিষ্ঠার চেষ্টা চলছে বলেও সতর্ক করেন তুলসী গ্যাবার্ড। তিনি বলেন, ইসলামী সন্ত্রাসীদের হুমকি এবং বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর বিশ্বব্যাপী প্রচেষ্টা একই মতাদর্শ এবং উদ্দেশ্যের দিকে পরিচালিত হয়, আর এটি হলো একটি ইসলামী খিলাফতের মাধ্যমে দেশ শাসন করা। এমন মতাদর্শ স্পষ্টতই অন্য যে কোনো ধর্মের মানুষকে প্রভাবিত করে এবং চরমপন্থীরা সন্ত্রাস এবং অত্যন্ত সহিংস উপায়ে খেলাফত বাস্তবায়ন করতে চায়। দিল্লির একাধিক সূত্র বলছে, তুলসী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অত্যন্ত আস্থাভাজন সামরিক কর্মকর্তা থেকে গোয়েন্দা প্রধান হিসেবে নিয়োগ পান গত মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমেরিকা সফরের দিন। মোদী ছিলেন তার প্রথম বিদেশি অতিথি। ট্রাম্প প্রশাসনের দক্ষিণ এশীয় নীতি সম্পর্কে এনডিটিভিকে তুলসী গ্যাবার্ড জানান, ডোনাল্ড ট্রাম্প উগ্র ইসলামী সন্ত্রাসবাদ চিহ্নিত এবং পরাজিত করতে দৃঢ় প্রতিজ্ঞ। ভারতীয় বার্তা সংস্থা এএনআই কে দেওয়া আরেক সাক্ষাৎকারেও একই কথা বলেন তিনি। এমনকি তিনি বাংলাদেশের পরিস্থিতিকে তুলনা করেছেন সিরিয়ার সঙ্গে। ইসলামিক চরমপন্থার কারণে ভারত, বাংলাদেশ, সিরিয়া থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের দেশগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে উল্লেখ করেন তিনি। এ ধরনের চরমপন্থার বিরুদ্ধে মোদির সঙ্গে একসাথে লড়তে চান ডোনাল্ড ট্রাম্প।
দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্র বলছে, আগেই ঠিক ছিল তুলসীর সফরে ভারতের গোয়েন্দা কর্তারা বাংলাদেশ ও পাকিস্তানের জঙ্গি তৎপরতার বিষয়ে মার্কিন গোয়েন্দা প্রধানকে অবহিত করবেন। একাধিক সূত্র থেকে আমরা জানতে পেরেছি, তুলসী গ্যাবার্ডের সাথে বৈঠকে বাংলাদেশ নিয়ে তিনটি ইস্যুতে আলোচনা হয়েছে। প্রথম ইস্যুটি হলো বাংলাদেশের জঙ্গি ও ধর্মীয় উগ্রবাদী ইস্যু। দ্বিতীয় ইস্যুটি হলো এই উগ্রবাদীদের সাথে আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠী ও বিশেষ কিছু দেশের সাথে যোগাযোগ, এবং সবশেষ ইস্যুটি হলো ধর্মীয় সংখ্যালঘুদের নির্যাতন। বাংলাদেশে গত জুলাই আগস্টে জেল ভেঙে নিষিদ্ধ ঘোষিত জঙ্গিদের পালিয়ে যাওয়া, সাম্প্রতিক সময় নিষিদ্ধ সংগঠন ঘোষণা দিয়ে রাজধানীর বুকে মিছিল করা, নারীদের উপর হামলা চালিয়ে উগ্রবাদীদের প্রকাশ্যে ঘুরে বেড়ানোর বিষয়গুলো নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। দিল্লির সূত্রগুলো বলছে, ইতিমধ্যে ঢাকার মার্কিন দূতাবাস থেকেও তুলসী গ্যাবার্ড প্রতিবেদন সংগ্রহ করেছেন। সেখানে বলা হয়েছে, সাত মার্চ মার্চ ফর খেলাফত কর্মসূচি পালনের আগে ঘোষণা দিয়ে দেশবাসীকে জানিয়েছিল বাংলাদেশের নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন হিজবুত তাহরির। কিন্তু আগে থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এছাড়া গত বছরের পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পরপরই রাজধানী ঢাকা সহ বিভিন্ন জায়গায় কলেমা খচিত কালো পতাকা নিয়ে মিছিলের বেশ কিছু ছবিও ওই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। সূত্রগুলো বলছে, দুই হাজার তেইশ সালের বিশে জুলাই নরসিংদী জেলা কারাগার ও দুই হাজার চব্বিশ সালের সাতই আগস্ট গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার থেকে মোট তিনশো সাত জন জঙ্গি পালিয়ে গেছে। এর মধ্যে কাশিমপুর কারাগার থেকে দুশো নয় জন জঙ্গি এবং নরসিংদী কারাগার থেকে আটানব্বই জন পালিয়েছেন। নরসিংদী কারাগারের আটানব্বই জঙ্গির মধ্যে সত্তর জনই সাজাপ্রাপ্ত। এদের মধ্যে সাতাশ জন এখনো ধরা ছোঁয়ার বাইরে। ঢাকার মার্কিন দূতাবাসের সূত্রগুলো বলছে, বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন আছে নয়টি। দুই হাজার আঠারো সালে বাংলাদেশে আইএস এর শাখা আছে এমন তথ্য ইউএস স্টেট ডিপার্টমেন্ট থেকে বাংলাদেশের তখনকার সরকারকে জানানো হয়েছিল। তখন এদের সহযোগী হিসেবে আনসার আল ইসলাম ও জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া নামে দুটি সংগঠনের সদস্যদের গ্রেপ্তারের অনুরোধ করা হয়েছিল। কিন্তু পাঁচ আগস্টের পর এই দুই সংগঠনের নেতারা জেল থেকে পালিয়েছে অথবা জামিন পেয়ে গেছে। এসব জঙ্গিরা জেল থেকে পালিয়ে বিভিন্ন সীমান্তে অবস্থান করছে বলে জানানো হয়েছে। এদের এমন অবস্থান দক্ষিণ এশীয় আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। তুলসী গ্যাবার্ডের সাথে ভারতের দুই প্রভাবশালীর বৈঠকে বাংলাদেশের সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু নিপীড়ন নিয়ে অনেক আগে থেকেই সোচ্চার তুলসী গ্যাবার্ড। দুই হাজার একুশ সালে দুর্গাপূজার সময় বাংলাদেশের সহিংসতা নিয়ে তিনি এক্স একটি ভিডিও বার্তা দিয়েছিলেন। সেখানে তিনি বলেন, বাংলাদেশের মন্দিরে ভগবানের ভক্তদের বিরুদ্ধে এমন ঘৃণা ও সহিংসতা দেখে তার মন ভেঙে গেছে। অনেক বিশ্লেষকের ধারণা, বাংলাদেশের চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার এবং দীর্ঘদিন ধরে তার কারাগারে থাকার বিষয়টি বর্তমান সরকারের ভাবমূর্তি আরো খারাপ করেছে তুলসীর মতো ট্রাম্প প্রশাসনের অনেক নীতি নির্ধারকদের কাছে। দর্শক, আমাদের বিশ্লেষণ হলো পাঁচ আগস্টের পর থেকে ভারত ও যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে টেলিফোনে বা মুখোমুখি যত আলোচনা হয়েছে সবখানে গুরুত্ব পেয়েছে বাংলাদেশ ইস্যু। গত মাসে মোদি হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে দেখা করার সময় একই বিষয়ে দুজনের কথা হয়। তুলসী গ্যাবার্ড এবার স্পষ্ট ভাষায় বললেন, বাংলাদেশের ধর্মীয় চরমপন্থার উত্থান নিয়ে আমেরিকা গভীরভাবে উদ্বিগ্ন।
এবং এটি ঠেকাতে দিল্লি এবং ওয়াশিংটন একসঙ্গে কাজ করছে। সন্ত্রাসবাদের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক থাকার অভিযোগও মেনে নিয়েছেন তুলসী গ্যাবার্ড। ভারতের পক্ষ থেকে অনেকদিন ধরেই এমন অভিযোগ বারবার সামনে আনা হয়েছে। ফেব্রুয়ারিতে ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেন, তিনি ভারতের সীমান্তবর্তী বাংলাদেশ এলাকায় বিশেষ করে শিলিগুড়ি করিডোরের কাছে আইএসআই এর কর্মকর্তাদের উপস্থিতি নিয়ে উদ্বিগ্ন। একই ধরনের অভিযোগ তিনি তুলেছেন মার্চেও। দর্শক, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার আগে গত একত্রিশে অক্টোবর ডোনাল্ড ট্রাম্পও বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে এক বার্তা দিয়েছিলেন। এবার মুখ খুললেন ট্রাম্পের বিশ্বস্ত তুলসী। dr Younus সরকারের সময় বাংলাদেশ খেলাফত রাষ্ট্রের দিকে ধাবিত হচ্ছে বলে অভিযোগ তুলেছেন তারা। আন্তর্জাতিক পর্যায়ে বিশেষ করে দক্ষিণ এশিয়াতে সন্ত্রাসবাদের প্রসার কমাতে গোয়েন্দা তথ্য আদান প্রদানে একে অপরকে সাহায্য করতে একমত হয়েছে নয়াদিল্লি এবং ওয়াশিংটন। এখন দেখার বিষয়, তুলসী গ্যাবার্ডের এমন মন্তব্যের পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতিক্রিয়া কি হয়। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, তুলসী গ্যাবার্ডের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হবে, সেখানে মূল করণীয়গুলো চূড়ান্ত হবে। এসব অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করবেন পল কাপুর। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক নতুন সহকারী পররাষ্ট্রমন্ত্রী হতে যাচ্ছেন ভারতীয় বংশোদ্ভূত পল কাপুর। এর আগে এই পদে ছিলেন ডোনাল্ড লু। এই পল কাপুরও আবার ভারতীয় বংশোদ্ভূত এবং পাকিস্তান বিরোধী বলে পরিচিত।
দর্শক শ্রোতা, আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আজকের আলোচনার যতগুলি ভিডিও ক্লিপ দেখেছেন সবগুলোই কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহকৃত, সুতরাং এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নেই। তাই আশা করব ভিডিওটি পর্যালোচনা করে সুন্দর একটি কমেন্ট করে যাবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আজ এ পর্যন্ত দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।